আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো হচ্ছে mi3 ফোনের সাদা এবং কালো কালার ফোনগুলা। এগুলো হচ্ছে 4 জিবি র্যাম 64 জিবি রোমের ভেরিয়েন্ট। তো এগুলার মধ্যে হচ্ছে দুইটা ক্যাচিং আছে, একটা হচ্ছে নর্মাল ক্যাচিং, এই যে দেখতে পাচ্ছেন কালোটা, আর সাদা যেটা এটা হচ্ছে অরিজিনাল ক্যাচিং। তো দুইটার হচ্ছে দুই রকম দাম। যেগুলো হচ্ছে অরিজিনাল ক্যাচিং অর্থাৎ সাদাগুলা, এগুলার প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। আর যেগুলো হচ্ছে কালো কালার, এই যে নর্মাল ক্যাচিং, এগুলার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা। তো যার যেই ফোনটা পছন্দ, যেই কালার ফোনটা প্রয়োজন, তো আমার কাছ থেকে আপনারা হচ্ছে এখন এই ফোনগুলা নিতে পারেন। তো এই ফোনগুলো আপনারা হচ্ছে সারা বাংলাদেশে মাত্র 24 ঘন্টার মধ্যেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো হোম ডেলিভারিতে নেওয়ার সিস্টেমটা হচ্ছে প্রথমে আপনাকে বিকাশ অথবা নগদের মাধ্যমে 510 টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য। দেন আপনার অর্ডারটা যদি কনফার্ম হয়ে যায়, আপনার নাম, ঠিকানা, phone নাম্বারটা দিলেই মাত্র 24 ঘন্টার মধ্যে আপনারা হচ্ছে এই ফোনগুলো সারা বাংলাদেশের মধ্যে হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। তো প্রথমে যদি আপনি হচ্ছে 500 টাকা দেন, আর এই ফোনগুলোর হোম ডেলিভারি চার্জ হচ্ছে 180 টাকা। ফোনের ক্ষেত্রে সারা বাংলাদেশেই সব জায়গাতেই mi3 এই কম দামি ফোনগুলোতে 180 টাকা হোম ডেলিভারি চার্জ লাগে। যদি আপনি সাদা কালার এই ফোনটা নেন, এটার টোটাল খরচ আসবে হচ্ছে 3680 টাকা, আর এটার খরচ আসবে হচ্ছে 3180 টাকা। তো প্রথমে আপনি যদি হচ্ছে সাদা কালার এই ফোনটা নেন, প্রথমে 500 টাকা দিলে phone নেওয়ার সময় দিবেন হচ্ছে আর 3180 টাকা। আর যদি কালো ফোনটা নেন নর্মাল ক্যাচিং এর, এই ফোনটার প্রথমে যদি আপনি 500 টাকা দেন, তাহলে phone নেওয়ার সময় দিতে হবে 2680 টাকা। এই ছিল ফোনগুলো অর্ডার করার সিস্টেম আর হচ্ছে পেমেন্টের প্রসেসটা। তো এখন আমি আপনাকে হচ্ছে ফোনগুলো দেখাবো। এই যে দেখেন এই ফোনগুলা, এই যে এটা হচ্ছে সাদা কালার অরিজিনাল ক্যাচিং, এখানে এমআইটা হচ্ছে খোদাই করে লেখা, পেছনে ক্যামেরার এখানে একটা ছিদ্র আছে, আর উপরের দিকে এই যে এখানে চারটা ছিদ্র আছে, এগুলো হচ্ছে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের ছিদ্র। আর এই ক্যাচিংগুলো কিন্তু অনেক শক্তপোক্ত হয়, সহজেই স্ক্র্যাচ পড়ে না, ডেন্ট আসে না, আর হাত থেকে পড়ে গেলেও সহজে আসলে ভাঙে না। আর নর্মাল ক্যাচিংগুলো হচ্ছে ঠিক ওই অরিজিনাল ক্যাচিংগুলোর বিপরীত, এখানে এমআইটা হচ্ছে বডির মধ্যে প্রিন্ট আকারে লেখা, উপরে হচ্ছে আপনার এখানে সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশনের যেই মাইক্রোফোনের ছিদ্রগুলা, এগুলা কিন্তু থাকে না, অরিজিনালটাতে থাকে। এই হচ্ছে অরিজিনাল আর নর্মাল ক্যাচিং এর মধ্যে পার্থক্য। তো এখন যদি আমি আপনাকে অরিজিনাল ক্যাচিং এই ফোনটা দেখাই, একটু সেটিং থেকে অ্যাবাউট phone থেকে দেখেন, দুইটা ফোনের মধ্যেই কিন্তু আপনারা কনফিগারেশনটা সেম টু সেম পেয়ে যাবেন। র্যাম হচ্ছে 4 জিবি আর রোম হচ্ছে 64 জিবি দুইটা ফোনের মধ্যেই। আর অ্যান্ড্রয়েড ভার্সনটা কিন্তু হচ্ছে 6.01। এই অ্যান্ড্রয়েড ভার্সন দিয়ে কিন্তু আপনারা ফ্রি ফায়ার, তারপর হচ্ছে পাবজি, ফেসবুক, ইউটিউব, তারপর হচ্ছে যত ধরনের সোশ্যাল মিডিয়ার যেই অ্যাপসগুলো রয়েছে সব ধরনের অ্যাপসই কিন্তু আপনারা এই ফোনটা দিয়ে রান করতে পারবেন। মোটামুটি হচ্ছে নর্মাল ইউজের জন্য এই ফোনটা কিন্তু একদম পারফেক্ট, খুব অল্প বাজেটের মধ্যে 3000 আর হচ্ছে 3500 টাকার মধ্যে। তো যার যেই ফোনটা পছন্দ সেই ফোনটাই কিন্তু এখন আমার কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারেন। এ হচ্ছে নর্মাল ক্যাশিংয়ের, দেখেন ভিতরে কিন্তু কনফিগারেশন সবগুলাই কিন্তু সেম। এই যে দেখেন এইটার আর ওইটার সবগুলাই কিন্তু সেম, 4/64 ভেরিয়েন্ট। আর ডিসপ্লেটা যদি দেখেন এখানে এই ফোনটাতে 5 ইঞ্চি ডিসপ্লে রয়েছে Mi3 ফোনে। আর পেছনে যদি ক্যামেরাটা দেখেন, পেছনের ক্যামেরাটা হচ্ছে 13 মেগাপিক্সেল। আমি একটু ক্যামেরাটা চালু করে দেখাই। এই হচ্ছে নর্মাল ক্যাচিংয়েরটা, দুইটাই কিন্তু সেম পাবেন আপনারা ক্যামেরা। আর সেলফি ক্যামেরা যেটা, এটা হচ্ছে 5 মেগাপিক্সেল, সরি এটাতে হচ্ছে 2 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক ক্লিয়ার রয়েছে। আর যদি আপনি সাদা কালার এই অরিজিনাল ক্যাচিংয়ের এই ফোনটার ক্যামেরাটা দেখেন, এটাতেও কিন্তু আপনারা সেম টু সেম ক্যামেরা পেয়ে যাবেন। একটা জিনিস দেখেন, এখানে কিন্তু একটা পলি লাগানো রয়েছে, তারপরেও কিন্তু মোটামুটি না অনেক ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে ওই কালোটার মতোই। আর যখন পলিটা তুলে ফেলবেন তখন আরো ভালো ক্লিয়ার বোঝা যাবে। আর সেলফি ক্যামেরাটা দেখেন, এটাও কিন্তু সেম টু সেম ওই কালো ফোনটার মতোই সেলফি ক্যামেরাটা। তো এই ছিল ক্যাচিং আর হচ্ছে ক্যামেরার বিষয়। আর যদি আপনি র্যামের দিকে আসেন তাহলে দুইটা ফোনেই আপনারা কিন্তু 4 জিবি র্যাম আর রোমটা পেয়ে যাবেন হচ্ছে 64 জিবি দুইটা ফোনের মধ্যেই। তো যার যেই ফোনটা পছন্দ সেই ফোনটাই নিতে পারেন। আর যেহেতু হচ্ছে অরিজিনাল ক্যাচিং এই ফোনগুলোর বাজেটটা একটু বেশি, অনেকেই চান হচ্ছে আর একটু কম বাজেটের মধ্যে, তারা হচ্ছে নর্মাল ক্যাচিংয়ের Mi3 এই ফোনগুলো নিতে পারেন, যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে একটা অ্যান্ড্রয়েড phone চালাতে চান। আর এই ফোনগুলোতে যে ব্যাটারিটা পাবেন এটা হচ্ছে 3050 mAh battery.